আমরা জানি প্রজাতন্ত্র দিবসের ৭৫তম বর্ষ উদযাপন হচ্ছে। আসলে ১৯৪৭ সালে দেশের স্বাধীনতা এসেছিল। তারপর দেশের যারা প্রশাসকরা তারা ঠিক করেন যে দেশের আইন কানুন ব্যবস্থাগুলো আর একটু গোছাবেন। সেই জন্য ১৯৫০-এ এই অ্যাডপশন অফ the constitution হয়, অর্থাৎ কনস্টিটিউশন বা সংবিধানটা শেষ পর্যন্ত গৃহীত হয়। সেটা মনে রেখেই আমরা রিপাবলিক বা প্রজাতন্ত্র বলে এই দিনটা গণ্য করছি। মাঝে মাঝে এই প্রশ্ন আসে, আচ্ছা এই স্বাধীনতা দিবস আর প্রজাতন্ত্র দিবস এই দুটোকে আলাদা করার দরকারটা কি আছে? আসলে স্বাধীনতা মানে যে রাজশক্তির অধীনে আমরা ছিলাম, সেই বাঁধনটা আমরা ভেঙে দিলাম, ছিঁড়ে দিলাম। কিন্তু বাঁধনটা ছিঁড়ে দেওয়ার পরেও রক্তাক্ত হয়েছিল সেই শৃঙ্খল মোচন। মানুষের শরীরের দুটো হাত কেটে নেওয়ার মতো দেশ থেকে বিচ্ছিন্ন হয়েছিল ইস্ট পাকিস্তান আর ওয়েস্ট পাকিস্তান, আজকে যেটি বাংলাদেশ এবং পাকিস্তান যথাক্রমে। মাঝখানে পড়ে রইল ধড় ভারতবর্ষ, ইন্ডিয়া। দেশ ধীরে ধীরে জেগে উঠল। এই যে পার্টিশন, দেশ বিভাজনের যে ঝড়, যেটা আছড়ে পড়েছিল প্রধানত পাঞ্জাব এবং বঙ্গে, এই ঝড়ে বহু মানুষ তারা গৃহচ্যুত হয়েছিলেন। নিজেদের ভিটে মাটি ছেড়ে আত্মীয় স্বজনকে নিয়ে খুব কষ্ট করে আশ্রয় নিয়েছিলেন নতুন দেশে। যেমন কেউ ভারতবর্ষে এসেছিলেন, সেরকম কিছু মানুষ তারা বাধ্য হয়েছিলেন নতুন তৈরি ইস্ট পাকিস্তান বা ওয়েস্ট পাকিস্তানে যেতে। বিখ্যাত উপন্যাসিক খুশবন্ত সিং এর উপরে উপন্যাস লিখেছিলেন ট্রেন টু পাকিস্তান। আজকে আমরা ঐতিহাসিক বা ভৌগোলিক একটা সত্য মেনে নিয়েছি, তিনটে দেশের জন্ম বা সৃষ্টি হয়েছিল ওই সময়, কিন্তু যারা এর জন্য নানা বলিদান দিয়েছিল, ক্ষতিগ্রস্ত হয়েছিল, নিজেদের ভিটে মাটি থেকে উচ্ছেদ হয়েছিল, তারাই প্রকৃতভাবে এই নতুন স্বাধীনতার জন্য স্বার্থ ত্যাগ করেছিল। আর করেছিল বহু মানুষ যারা ব্রিটিশের গুলিতে প্রাণ হারিয়েছে, নিজেদের ক্যারিয়ার, পেশা তার হাতছানি উপেক্ষা করেছে। নেতাজি সুভাষ বোস আমরা জানি আইসিএসে চতুর্থ হয়েও তিনি কিন্তু চাকরি নিতে চাইলেন না। বহু যুবক তারা স্বামীজির বাণীতে উদ্বুদ্ধ হয়ে হাতে গীতা আর স্বামীজির বাণী নিয়ে কারাবরণ করেছিল।
1897 এর বক্তৃতাতে স্বামীজি বলেছিলেন যে আগামী 50 বছর দেশমাতৃকাই তোমার আরাধ্য হন, বাকি সব দেবদেবীরা এই কিছুদিনের জন্য আমরা ভুলে যাই তাদের।
মহারাজ প্রণাম।
আর সত্যি সত্যি 50 বছরের পরেই এই স্বাধীনতা এসেছিল।
হ্যাঁ মহারাজ, ঠিক আছে, মহারাজ 4 তারিখে রওনা হবো, আমি 5 তারিখে পৌঁছে যাবো, তারপরে মহারাজের সাথে।
তাই স্বামীজি যেন এই দেশ স্বাধীনতার ঋত্বিক ছিলেন বলা যেতে পারে। আপাত দৃষ্টিতে দেখতে গেলে একজন সন্ন্যাসী ছিলেন তিনি, কিন্তু ভারতের বিজয়ের কথা তিনি কিন্তু পৃথিবীর মঞ্চে প্রথম ঘোষণা করলেন সেই শিকাগো ধর্ম সম্মেলনে।
হ্যাঁ, মেল আছে। না, আমি মহারাজের সাথে কথা বলেছি, হয়ে যাবে মহারাজ। মহারাজ বলেছে কিছু লাগবে না, তুমি চলে এসো। উনি খুব খুশিও হলেন, আমি আপনার কথা বললাম।
বাইরের লোক তারা জেগে উঠল, জানলো এই দেশটা পরাধীন কেবল নয়, এদের একটা স্বকীয় দর্শন আছে, ঐতিহ্য আছে।
ওটাই। মহারাজ আপনি, আমার খুব ইচ্ছা ছিল আপনাকে প্রণাম করে যাব এবছরও।
আর তাছাড়া এই যে ত্যাগের কথা, এই যে নিজেদের বলিদানের কথা, এই স্মরণ আজকে করা ছাড়াও আগামী দিনে যে সম্ভাবনা, দেশের যে পৃথিবীর দরবারে তারা ক্রমে স্থান করে নিচ্ছে, এটাও স্মরণ করি আমরা আজকের দিনে।
হ্যাঁ মহারাজ। ও আচ্ছা আচ্ছা। তো অরিজিনাল কাগজপত্র কার কাছে আছে? আমাদের নিজের কাছেই তো মহারাজ? আচ্ছা, আপনি
তাই 26শে জানুয়ারি যে প্যারেড হয়, সেটাতে দেশের সামরিক বাহিনী, আর্মি, এয়ারফোর্স, নেভি, তারা নিজেদের অস্ত্র প্রদর্শন করেন, ট্যাঙ্ক বাহিনী প্রদর্শন হয়, যারা যুদ্ধ জাহাজ বা এরোপ্লেন সেগুলো প্রদর্শন হয়।
আচ্ছা, আমাদের পাশে একজন, আমাদের ভেতরে না, ক্যাম্পাসের বাইরে আমাদের থাকার ব্যবস্থা আছে। নেমন্তন্ন করে দেবো, ঠিক ওকে।
আর প্রতিটা রাজ্য থেকেই ট্যাবলো দেওয়া হয়, অর্থাৎ সেই সেই রাজ্য, সেই সেই ভাষার যে কৃষ্টি তার প্রদর্শন হয়।
আর কি করতে হবে বলবেন, আমি ঠিক সেই অনুযায়ী।
নানা ভাষা, নানা মত, নানা পরিধান আমরা গানে বলেছি বটে, কিন্তু সত্যি সত্যি দেশ জুড়ে ঘুরলে বোঝা যাবে এই দেশে কত বৈচিত্র্য, কত ভাষা, কত সংস্কৃতি।
হ্যাঁ, এটা আমরা, হ্যাঁ ঠিক আছে, তাহলে তো খুব ভালো হয় কিন্তু, সত্যি।
আমরা কেবল ধর্মের বৈচিত্র্যের কথা বলি, কিন্তু এছাড়াও ভাষাতে, প্রদেশে নানা বৈচিত্র্য আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে মহারাজ ওনাকেও আমি বলবো আসতে, যাতে ওনাকে এসে একটু যত্ন করে।
এই পুরোটা মিলে যে একটা প্রজাতন্ত্রের সৃষ্টি হয়েছিল, এটা সত্যি একটা বিস্ময়।
আচ্ছা মহারাজ, আমি ওনাকে আগে ডাকবো, ডেকে ধন্যবাদ জানিয়ে তারপরে।
বিদেশ থেকে যারা আসেন তারা এই কথা বলেন, এই পুরোটা যে সত্যি একটি দেশ অখণ্ড, সেটি ভাবা যায় না। সত্যি বলতে কি, প্রজাতন্ত্রের উদযাপন মানে এই অখণ্ড ভাবটারই উদযাপন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ মহারাজ, আপনারও আপনি মনে করেছেন, ঠাকুরই আপনাকে দিয়ে মনে করিয়েছেন।
আমরা একত্রে বলি এইটি ভারতবর্ষ, ভারতবর্ষ আমার দেশ। স্বামীজি বলছেন না, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের বন আমার উপবন।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে দেশাত্মবোধের বাণী যে স্বামীজি উচ্চারণ করেছিলেন, আজকে প্রজাতন্ত্র দিবসে সেটা নতুন করে স্মরণ করি।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। হ্যাঁ মহারাজ, ওনাকে বলবো।
আমরা যারা রামকৃষ্ণ মিশনের সঙ্গে যুক্ত, স্বামীজির এই আহ্বান দিকে দিকে ধ্বনিত হচ্ছে, আজ নতুন করে তার মূল্যায়ন হচ্ছে।
হ্যাঁ, আমার প্রণাম নেবেন মহারাজ আপনার।
রামকৃষ্ণ মিশনকে লোকে শ্রদ্ধা করছে স্বামীজির বাণীর মাধ্যমে, তার রূপায়ণের এই শিবজ্ঞানে জীবসেবার আদর্শ রূপায়িত হয়েছে বলে। আজকের দিনে এই প্রজাতন্ত্রের দিবসে এই গণদেবতাকে শ্রদ্ধা জানাই।
হ্যাঁ মহারাজ, প্রণাম।
এই প্রজাতন্ত্রের দিনে কেবল একজন রাজা, বা কেবল একজন এক নায়ক এই দেশকে শাসন করবেন না, জনগণ তারা শাসন করবেন, প্রজাতন্ত্র তারা দেশকে চালাবে।
না, হ্যাঁ, আপনি যাকে বলেছেন তাকে নিয়ে যাব না? হ্যাঁ, তাকে নিয়েই তো যাব। আমি একটু বলে দেবো, ওনাকে 700 টাকা দেবো।
এই 75তম দিবসে আমরা এই দেশকে প্রণাম জানাই। নমস্কার।
ঠিক আছে, আমি বলে দেবো। ওর ফোন নাম্বার।